এই শহরটি হয়ে ওঠে পরবর্তী সংঘর্ষের মঞ্চ। কাদিসিয়া যুদ্ধ থেকে পালিয়ে আসা পারস্যের সেনারা এখানে গড়ে তোলে বিশাল এক প্রতিরক্ষা দুর্গ। শুরু হয় আরেকটি রক্তক্ষয়ী অধ্যায়, জালুলার যুদ্ধ। পারস্য বাহিনীর নেতৃত্বে ছিলেন প্রবীণ ও অভিজ্ঞ সেনানায়ক ফিরজান। তার নির্দেশে জালুলা নগরীর চারদিকে খনন করা হয় সুগভীর পরিখা, যা শত্রুর অগ্রযাত্রাকে ঠেকাতে পারস্যের শেষ প্রতিরক্ষা ব্যূহ হিসেবে গড়ে তোলা হয়। সৈন্যদের মনে ছিল অদম্য সাহস ও আত্মবিশ্বাস। তারা জানত এই যুদ্ধই পারস্যের সভ্যতার অস্তিত্ব রক্ষার শেষ সুযোগ। অন্যদিকে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন সাহসী ও প্রজ্ঞাবান কমান্ডার হাশিম ইবনে উতবাহ রহমাতুল্লাহি আলাই, যিনি খলিফা ও বিখ্যাত সাহাবী সাদ ইবনে আবু ওয়াক্কাস রাজিয়াল্লাহু তাআলা আনহু এর নিযুক্ত সেনাপতি ছিলেন। তার সঙ্গে ছিলেন কাইস ইবনে উবাইরা, কুহফা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম, যারা ছিলেন যুদ্ধের ময়দানে অভিজ্ঞ ও আল্লাহর পথে আত্মোৎসর্গের প্রস্তুত। মুসলিম বাহিনীর কৌশল ছিল ধৈর্য, অবিরাম অবরোধ এবং সুনিপুণভাবে পরিচালিত আকস্মিক আক্রমণ। তাদের প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হতো আল্লাহর প্রতি অকুণ্ঠ ভরসা ও ইমানের শক্তি। জালুলার যুদ্ধ ছিল একটি ধৈর্যের লড়াই। মুসলিম বাহিনী প্রথমেই সরাসরি আক্রমণ না করে দীর্ঘ অবরোধ চালায়। তারা শত্রুদের রসদ কাটিয়ে দিতে চায়। অবশেষে এক সকাল।